রাতভর দাঁতাল হাতির তাণ্ডবে আতঙ্কিত গঙ্গাজলঘাটি এলাকার বাসিন্দারা। গজরাজের তাণ্ডবে অতিষ্ঠ আতঙ্কিত উত্তর বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিষ্টা এলাকার বাসিন্দারা। শনিবার শালতোড়া, কাপিষ্টা, শালবেদিয়া, মদনপুর সহ একাধিক গ্রামে রাতভর তাণ্ডব চালালো একটি দাঁতাল হাতি। বাড়ির দরজা ভেঙে ঘরে রাখা মজুদ চাল, ধান সাবাড় করে জিনিসপত্র তছনছ করে। আবার কোথাও বাড়ির পাঁচিল ভেঙে তাণ্ডব চালায়। এমনকি বাদ যায়নি রেশন ডিলারের দোকান। নষ্ট করেছে একাধিক ক্ষেতের ফসল। রাতভর হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েন এলাকার মানুষজন। অনেকেই কোনো ক্রমে গজরাজের হাত থেকে প্রাণ রক্ষা পেয়েছেন। এই সমস্ত এলাকার মানুষ বারবার হাতির আক্রমণে ভীত এবং সন্ত্রস্ত। দলছুট এই হাতিটিকে ফেরানোর চেষ্টা চালানো হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
মনে হচ্ছে এই নাটক ঘরে যে দুটো লোক এসেগুলো তাহলে কারা? সাংবাদিক নাকি?
লাইট ওই
ফায়ার সার্চ লাইট কিছু একটা ব্যবস্থা করতে হবে। Search light.
হ্যাঁ, এইখানে প্রথম ঢুকেছিল, এইখানটা ঢুকে পরে আপনারা এইখানে এসেছিলেন। ঠিক আছে, আমার ছবি তুলছেন নাকি? সে তুলুন, এইখানে ছবি তুল ইয়া শুরু করেছিল, তারপরে এইখানে ছিল হাতিতে। এখানে থাকার পর মুখ ঘুরেছে এই পাশে। এই জায়গায় ছিল, এই জায়গায় থাকার পর আমাদের এখানে আমার ঘর ভাঙেনি, গণেশ বাবা আমার কোনো ক্ষয়ক্ষতি করেনি, তবে এই যে ধান খেয়েছে কিছু করেনি, তখন করেনি। এইভাবে মোটে।
প্রথমে এইদিকে শুরু
হ্যাঁ, এই চলে গেছে বুঝলেন, দেখতে পায় কিছু
আর আমাদের
আমি তাহলে এখানে গেটে দাঁড়াই, চারজন আমরা আছি ধরুন, এখানে আমাকে গেটে দাঁড়িয়ে আছি। হ্যাঁ,
দরজাতেই ওনারা চারটা পেয়েছিল বলে তাই, নাহলে ওনাদিকে টেনে বার করতো।
আর এক হাত হলে মানে ধরে যায়,
মানে এরকম অবস্থা, ওনাদিকে টেনে বার করতো। বাচ্চাগুলো ছিল, দুটো বাচ্চা
এখান থেকে ঢুকেছে, ওইদিকে লেগেছে, যেদিকে
তাহলে একটু এখন আমরা আছি, ভয় তো মানে একদম কিছু নাই আমাদের শরীরে আর।
তাহলে আমরা ভয়ে কিছু বলতে পারবো বাবা?
মানে ভিতরে ছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা ভিতরে ছিলাম, ভিতর থেকে আমরা বাইরে বেরোয়নি কিন্তু।
ওই যে ঢুকে গেছিলো, দিয়ে পরে চালের বস্তা ছিল, আমরা ওই ইয়ে করছিলাম, চেঁচাচ্ছিলাম খুব।
কখন?
এরা এই রাত্রে একটার সময়।
একটা সময়।
কি দেখলেন তখন?
তখন ওই যে বাবার এসেছিলো, যে চালগুলো নিচ্ছিল, তাই বললাম বাবা তুললেও আমরা ছেলে নিয়ে আসছি। যে বাবা চালগুলো নিল, দিয়ে গেল।
একটি হাতি এসেছিল?
একটি এসেছে।
আমার দরজা ভেঙে এক বস্তা চাল খেয়েছে, বার করে দিয়েছে।
কখন?
রাত একটার সময়।
কোথায় ছিলেন আপনারা?
আমরা ছিলাম একটা রুমের ভিতরে, বারান্দায় চাল ছিল।
আচ্ছা, কি দেখলেন তারপর?
তারপর বাবা স্মরণ করলাম, বলে বাবা আমাদের কিছু করবেন নাই, জোড়হাত করছি, আপনি যা নিচে নেন, দিয়ে পরে আপনি যান। দিয়ে পরে বাবা এক বস্তা চাল বার করে পরে গেল।
কতগুলি হাতি ছিল?
হাতি একটা ছিল আমাদের কাছে এখানে।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হুম।
কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
আতঙ্ক বলতে ভয়ও আমরা ধরুন তো তখন ভয় সশস্ত্র সব চারজন আছে এক জায়গাতে বলে তো আমরা 1.5 ফুট হলে আমাদের ধরিলাই ধরুন।
আমরা ভয় মানে আমাদের ভয়ই বটে।